আসসালামু আলাইকুম। টঙ্গী কলেজ গেট বনমালা রোডের ভিতরে যারা বৈধ গ্যাসের সংযোগ ও রাজউকের প্ল্যান সহকারে একটি বহুতল ভবন ক্রয় করার চিন্তাভাবনা করছেন, তাদের জন্যই আজকের আমাদের এই বহুতল ভবনের ভিডিওটি। ধৈর্য সহকারে Tuba Property Seller-এর সাথেই থাকুন। ২ কাঠা জমির উপরে একটি চারতলা বিশিষ্ট সরকারি রাজউকের প্ল্যান সহকারে এমন একটি খুবই জনবহুল এলাকার ভিতরে বাড়ির ভিডিও দেখাবো। আমি বরাবর মতো লোকেশন দিয়ে শুরু করতে যাচ্ছি। লোকেশনটি গাজীপুর টঙ্গী কলেজ গেট বনমালা রোডের ভিতরেই আমাদের এই কাঙ্ক্ষিত বহুতল ভবনটি একদম রাজউকের প্ল্যান করা আছে, ভাড়ার পর্যাপ্ত চাহিদা আছে। এখানে জমির পরিমাণ ২ কাঠা, দুটি রাস্তা রয়েছে ৫০ ফিট বিশিষ্ট এবং সাথে আরেকটি ১২ ফিট বিশিষ্ট রাস্তা রয়েছে, একদম কর্নার প্লট। এই যে দেখা যাচ্ছে এটি আমাদের বহুতল ভবন। ধৈর্য সহকারে আমাদের সাথেই থাকুন।
আপনারা কি আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ দ্বারা আপনাদের প্রোডাক্টের রিভিউ বা স্পন্সর দিতে চাচ্ছেন? তাহলে আর দেরি না করে এখনই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ।
এখানে জমির পরিমাণ ২ কাঠা এবং বৈধ ৮টি ডবল বার্নারের চুলা রয়েছে, দুটি করে ইউনিট রয়েছে প্রতিটা তলাতে। খুবই সুন্দর ইউনিটের সাথে অ্যাটাচড বাথরুম রুমের সাথে এবং দুটি করে রুম ড্রয়িং, ডাইনিং এবং কিচেন রুমের খুবই সুন্দর, একদম একটি এক কথায় নাইস আমাদের এই প্রপার্টিতে। তাই আর দেরি না করে এখনই মালিকপক্ষের প্রতিনিধির সাথে অবশ্যই যোগাযোগ করবেন। আর যারা Tuba Property Seller দ্বারা ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আর যারা পেজ থেকে দেখবেন তারা অবশ্যই ফলো দিয়ে রাখবেন। ৮ ডবল বৈধ গ্যাসের সংযোগ রয়েছে। বাড়ি থেকে প্রতি মাসে ভাড়া দিয়ে ৫০,০০০ টাকা ইনকাম করতে পারবেন। খুবই সুন্দর জনবহুল এলাকাতে মাত্র টঙ্গী কলেজ গেট থেকে পায়ে হেঁটে আসতে এই বাড়িতে সময় দরকার হবে ৫ মিনিট। খুবই সুন্দর এবং জনবহুল এলাকাতে ৫০ ফিট বিশিষ্ট প্রস্তাবিত রাস্তার সাথে এই বাড়িটি বিক্রি করা হবে। রাজউকের প্ল্যান পাস করা রয়েছে এবং বৈধ গ্যাসের সংযোগ রয়েছে। এই যে আমাদের বাড়িটিতে নিচে আপনারা চাইলে দোকান করে দিতে পারবেন, এখন ইউনিট করা আছে, নিচে চাইলে আপনারা দোকান করে ভাড়া দিতে পারবেন। আর যারা Tuba Property Seller দ্বারা এইরকম বাড়ির বিজ্ঞাপন দিতে চাচ্ছেন বা প্রপার্টি ক্রয় করার চিন্তাভাবনা করছেন তারা যোগাযোগ করতে পারেন। আমাদের চার্জ খুবই সীমিত, ইনশাল্লাহ বিজ্ঞাপনের জন্য যোগাযোগ করতে পারেন। এই যে আমাদের এক কথায় নাইস একটি বাড়ি, তাই বাড়ি থেকে প্রতি মাসে ৫০,০০০ টাকা ভাড়া দিয়ে ইনকাম করতে পারবেন। টঙ্গী কলেজ গেটের যারা নাম শুনেছেন তারা অবশ্যই বুঝতে পারবেন কি পরিমাণ জনবহুল এলাকাতে। এখানে আমাদের যারা গ্রাহক আছেন এই বাড়িটি ক্রয় করার পরে যে সকল সুযোগ সুবিধা পাবেন, প্রথমত স্কুল, কলেজ, মসজিদ, মাদ্রাসা, ভার্সিটি সব কিছুই অ্যাভেলেবেল রয়েছে বাড়িটির কাছেই। এবং জমিসহ বাড়িটির প্যাকেজ মূল্য ১ কোটি ৫০ লক্ষ টাকা। তবে এসে দেখে দামদর ভিজিট করে বাড়িটি ক্রয় করতে পারবেন। কাগজপাতি আপ টু ডেট, খুবই সুন্দর। রাজউকের প্ল্যান পাস করা আছে, কোনো প্রকার ঝামেলা ছাড়াই আমাদের এই বাড়িটি। প্রতিনিধির নাম্বার দেওয়া হয়েছে, অবশ্যই তার সাথে যোগাযোগ করে এসে ভিজিট করে দামদর ফিক্সড করতে পারবেন। এটি একটি শাখা রাস্তা রয়েছে এবং ৫০ ফিট বিশিষ্ট একটি রাস্তা রয়েছে বাড়িটির সাথেই। ধৈর্য সহকারে আমাদের সাথেই থাকুন, আমাদের চ্যানেলটি এবং সাবস্ক্রাইব করে নেবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন, সেও যাতে উপকৃত হয়ে এরকম ল্যান্ড সংক্রান্ত যে ভিডিওগুলো আমাদের চ্যানেল দ্বারা ক্রয় করতে পারে ইনশাল্লাহ। এই যে আমাদের প্রপার্টিতে খুবই সুন্দর, এক কথায় নাইস একটি প্রপার্টি। তাই ধৈর্য সহকারে আপনারা ফুল ভিডিওতে দেখছেন, আমি দেখাতে পারতেছি ইনশাল্লাহ, আমাদের সাথেই থাকুন। এই যে আমাদের প্রপার্টিতে মালিকপক্ষের প্রতিনিধির নাম্বার দেওয়া হয়েছে, ইনশাল্লাহ তার সাথে যোগাযোগ করে এই প্রপার্টিতে ভিজিট করে ক্রয় করতে পারবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।